হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, রাধে রাধে। বন্ধুরা দেখো টাইম ফুল ফুটেছে গাছে, কত সুন্দর, দেখেছো কত বড়। এই দেখো এটা একদম পুরো পুরো লাল একেবারে, কি সুন্দর, দেখেছো? দেখো গাছ ভর্তি ফুল, একদম গাছ ভর্তি ফুল। কালকে মোটামুটি বৃষ্টি হয়েছে সারাদিনই। দেখো ডালিম গাছটা কত সুন্দর হয়েছে, দেখেছো? ডালিম গাছটা পাতার সাথে ছেড়ে দিয়েছে। এই জবা ফুল গাছটারও ওই যে করে, এইটা কালকে ফুটবে, ওইটা কালকে ফোটা ছিল, ফুটে তোলা হয়নি, শুকিয়ে গেছে। দেখো, হ্যাঁ দেখো এই যে দুটো ফুটেছে, কত সুন্দর। দেখো এই টবের এই গাছ ফুলগুলো কত সুন্দর হয়েছে। এই গাছেও ফুল ফুটেছে প্রচুর। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, বুঝেছো? এই যে লজ্জাবতী বাবারা লজ্জা পেয়ে যাচ্ছে সব। দেখো, এই দেখো, কাদের বাড়িতে লজ্জাবতী ফুল গাছ আছে তোমরা অবশ্য কমেন্ট করে জানিও তো। ঠিক আছে, এই গাছটায় কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। ঠিক আছে, যা ফুল ফোটে বন্ধুরা আমার ঠাকুর করে দেওয়া হয়ে যায়। প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুল। দেখো ওই গাছটায় ফুল, ওদিকে ফুল ভর্তি, এই যে টাইম ফুল, ও নীলকণ্ঠ ফুল ফুটে আছে, জবা ফুলটা আজকে ফোটেনি। এই কাঠগোলাও ফুটবে, বুঝতে পারছো? প্রত্যেকটা গাছে ফুল, খুব সুন্দর। এই দেখো নীলকণ্ঠও ফুটেছে আজকে অনেক কয়টা, এই একটা দুটো, ওই একটা তিনটে। দেখো এই গাছে দুটো ফুটেছে, যে তিনটে, এখানে একটা আছে, এই যে চারটে, এই একটা আছে পাঁচটা, মানে পাঁচটা ফুল ফুটেছে, দেখেছো? দেখো এখানে একটা আছে, এই যে ওই একটা ফুটেছে। আর কলা গাছটা দেখো পাতা পাতা কত সুন্দরভাবে ছেড়েছে, ঠিক আছে কলা গাছটা। আর দেখো সকালবেলা পরিবেশটা দেখো, রোদ উঠেছে, একদম ঝিলমিল করে রোদ উঠেছে। কি রোদটা উঠেছে বন্ধুরা। আজকে শুভ জামাই ষষ্ঠী, তোমরা জামাই ষষ্ঠী খেতে কারা কারা গেছো? নতুন নতুন জামাই মেয়েরা তো চলেই গেছো। দেখো ওয়েদারটা কেমন, দেখেছো?
কি রোদ্দুর উঠেছে বন্ধুরা, ভীষণ রোদ্দুর উঠেছে। সকাল থেকে ভীষণ গরম। হ্যাঁ, সকাল থেকে ভীষণ গরম, ভীষণ রোদ্দুর। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, সকালবেলা রোদ্দুরটাকে এইভাবে উঠেছে বন্ধুরা, ভীষণ গরম। সবাইকে বলবো তোমরা এই গরমে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর শুভ সবাইকে জামাই ষষ্ঠী, সবাই ভালোভাবে কাটিয়ে দিনটা জামাইদেরকে নিয়ে, এই কামনাই করব। দেখো ভীষণ রোদ্দুর। দেখো এই সাদা ফুলগুলো কত সুন্দর হয়েছে, একদম থোক দিয়ে ফুটেছে, দেখেছো কত সুন্দর।